নমস্কার, দেখছেন Calcutta News। এই মুহূর্তে জিরো আওয়ার শুরু করবো এবং এই মুহূর্তে সরাসরি আমরা ধনধান্য স্টেডিয়ামের দিকেই নজর রাখবো, কারণ আজকে কন্যাশ্রী দিবস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাজির হয়েছেন।
কলকাতা পৌর নিগম ও পৌর নিগমের মাননীয় মহানাগরিক এবং মাননীয় মন্ত্রী নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তর পশ্চিমবঙ্গ সরকার ফিরহাদ হাকিম, মাননীয় মন্ত্রী ক্রীড়া এবং যুব বিষয়ক শক্তি এবং আবাসন দপ্তর অরূপ বিশ্বাস, মাননীয় মন্ত্রী স্কুল এবং উচ্চশিক্ষা দপ্তর ব্রাত্য বসু, মাননীয় মন্ত্রী অর্থ দপ্তর স্বাস্থ্য পরিবার কল্যাণ ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তর চন্দ্রিমা ভট্টাচার্য, মাননীয় মন্ত্রী বন দপ্তর পশ্চিমবঙ্গ সরকার বীরবাহা হাঁসদা, মাননীয় বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, মাননীয় বিধায়ক তাপসী মণ্ডল, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। যে গানটি আমরা এখন শুনছি, আমরা যেই গান দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করলাম, যে কথা তখন বলছিলাম, 2016 সালে এই গানটি মাননীয় মুখ্যমন্ত্রী রচনা করেছেন, তার কথা এবং তার সুরারোপ। একই সঙ্গে তার মানস প্রকল্প কন্যাশ্রী শুধুমাত্র গানটিই নয়, কন্যাশ্রীর লোগোটিও পরম যত্নে এঁকেছেন তিনি নিজেই। মাননীয় মুখ্যমন্ত্রী কন্যাশ্রী আজ বিশ্বের দরবারে পৌঁছে গেছে তাঁরই অনুপ্রেরণায়, তাঁরই প্রচেষ্টায়। কন্যাশ্রী দিবসে কন্যাশ্রী প্রকল্পের স্রষ্টাকে আরও একবার জোরে করতালির মাধ্যমে আসুন আমরা সবাই অভিবাদন জানাই, শ্রদ্ধা জানাই। মঞ্চে আমন্ত্রণ জানাবো কন্যাশ্রী প্রকল্পের স্রষ্টা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার অনুপ্রেরণায়, যার মানস প্রকল্প কন্যাশ্রী, আজকে এই বিশেষ দিন কন্যাশ্রী দিবস তাকে আমরা পেয়েছি।
প্রেক্ষাগৃহের ঠিক কি ছবি, সরাসরি আমাদের প্রতিনিধি বিপ্লব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। বিপ্লব, কি ছবি এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় তো পৌঁছেছেন?
কন্যাশ্রীর এই গানটি যা আজ হয়ে উঠেছে কন্যাশ্রীদের অনুপ্রেরণা, ভরসা এবং তাদের স্বপ্নকে দিয়েছে এই প্রকল্প এক নতুন দিশা।
মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম, মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস, মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু,
মাননীয় মুখ্যমন্ত্রীকে মঞ্চে আমন্ত্রণ জানাবো, একই সঙ্গে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম, মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস, মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু, মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য
বিপ্লব, আরো একবার তোমার থেকে জানার চেষ্টা করবো। এই মুহূর্তে স্টুডিও থেকে আমরা বলছি, কারণ ধনধান্য প্রেক্ষাগৃহে পৌঁছে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ১২তম কন্যাশ্রী দিবসের অনুষ্ঠান, আর কি কি রয়েছে, ছবিটা কি দেখছো?
আছেন। পশ্চিমবঙ্গ মহিলা কমিশনের পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগের মাননীয় উপদেষ্টা অনন্যা চ্যাটার্জি চক্রবর্তী, তাকে মঞ্চে আসতে অনুরোধ জানাই। পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগের মাননীয় চেয়ারপারসন তুলিকা দাস।
ধরনের যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামে কন্যাশ্রী দিবসের অনুষ্ঠান, সেই কন্যাশ্রী দিবসের অনুষ্ঠানে আজ উপস্থিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উপস্থিত রয়েছেন ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, নয়না বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা উপস্থিত রয়েছেন। চন্দ্রিমা ভট্টাচার্য, ব্রাত্য বসু সহ অন্যান্য বিশিষ্ট মন্ত্রীরা উপস্থিত রয়েছেন। এবং এই যে কন্যাশ্রী দিবস, সেই কন্যাশ্রী দিবস মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত, সেই মস্তিষ্ক প্রসূত যে কন্যাশ্রী দিবসের যে কর্মসূচি, সেটা আজ 12তম দিবসে পড়লো। সেই 12তম বছর, সেই 12তম বছরে সাড়ম্বরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিবসটাকে উদ্বোধন করছেন। এবং আমরা দেখছি সেই ছবি যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিমোটে প্রদীপ জ্বালিয়ে, প্রদীপ প্রজ্বলন করে এই যে 12তম কন্যাশ্রী দিবস, সেই 12তম কন্যাশ্রী দিবসের উদ্বোধন করলেন এবং সেই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এবং মুখ্যমন্ত্রী মঞ্চ থেকেই সেই উদ্বোধনটি করলেন।
কন্যাশ্রীদের সকলকে বলবো আমরা একটু বসে যাই এবং করতালির মাধ্যমে বরং
এবং
বোঝা গেছে বিপ্লব, ধন্যবাদ জানাবো।
আমরা এই মুহূর্তটার সঙ্গী হই। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হলো আজকের এই কন্যাশ্রী দিবসের বিশেষ অনুষ্ঠান। মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী কন্যাশ্রী কন্যাদের সঙ্গে নিয়ে প্রতি বছর সন্দেশ।
বাংলা একাই একশো হয়ে সফলতার পথে, জনগণই রাজা হেথায় জনগণের মতে।
10 লক্ষ টাকা পাবে প্রতি বুথ এবার, মিটবে সকল প্রয়োজন আর ফুটবে হাসি সবার। জনতার মতে হবে মুশকিল আসান, আমাদের পাড়া আমাদের সমাধান। 80,000 বুথে হবে 27,000 শিবির, এই দেশেতে প্রথমবার সৃষ্টি হবে নজির। ভবিষ্যৎ গড়ছি মোরা হাতে হাতে রেখে, তাই তো বলি দেশ শিখছে বাংলাকে আজ দেখে। জনতার মতে হবে মুশকিল আসান, আমাদের পাড়া আমাদের সমাধান। জনতার মতে হবে মুশকিল আসান, আমাদের পাড়া আমাদের সমাধান।
Calcutta Television Network Private Limited TV মিডিয়াতে কাজের জন্য অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ অ্যাঙ্কার চাইছে। আগ্রহীরা সম্পূর্ণ বায়োডাটা সহ ইমেল করুন hr@calcuttanews.tv।
Shriguru Bastralaya স্বাধীনতা ধামাকা, যে কোনো কেনাকাটায় আপ টু 50% ছাড়। 15 থেকে 19শে আগস্ট, শ্রীগুরু বস্ত্রালয়, বারাসাত।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড HDPE, UPVC এবং SWR pipe and ফিটিংসের ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন 9051388879। ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজ, আপনার জলের কমপ্লিট সলিউশন।
এবার 50-এ পা, কেনাকাটায় 10% পর্যন্ত ছাড়। বেনারসি প্যালেস, শ্যামবাজার।
ফেরলাম বিরতির পর। এবার যে খবরের দিকে আমাদের অবশ্যই নজর রাখতে হচ্ছে, কমিশনের নির্দেশ মানেনি রাজ্য, শুধু তাই নয়, এবং 5 অফিসারের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি, যার জন্য জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে তলব পড়েছিল রাজ্যের মুখ্য সচিব মনোজ কুমার পন্তকে। কথা হলো প্রায় দীর্ঘ 45 মিনিট। মাসুমা,
একেবারে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের মুখোমুখি রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ কার্যকর করা হবে, অভিযুক্তদের সাসপেন্ড এবং এফআইআর করবে রাজ্য। আগামী 21শে আগস্টের মধ্যেই কার্যকর করার আশ্বাস মুখ্য সচিবের, খবর সূত্রে।
ভোটার তালিকায় কারচুপি, রাজ্য নির্বাচন কমিশনের সংঘাত প্রকাশ্যে। নির্বাচন কমিশনের তলবে বুধবার সকাল 10টা নাগাদ আকাশপথে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। নির্ধারিত সময়েই নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের মুখোমুখি হন মনোজ পন্ত। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করে কেন সরকারি কর্মীদের বিরুদ্ধে এফআইআর করা হয়নি তা নিয়ে রাজ্য সরকারের বক্তব্য কমিশনের সামনে তুলে ধরেছেন মুখ্য সচিব। খবর সূত্রের, যে রিপোর্ট নিয়ে কমিশনে হাজিরা দেওয়ার কথা ছিল সেই রিপোর্ট জমা নিয়েছেন 3 সদস্যের ফুল বেঞ্চ। বুধবার সন্ধ্যা 6টা নাগাদ শেষ হয় জরুরি পর্যায়ের বৈঠক। পরবর্তীতে নিজেরা বৈঠকে বসেন কমিশনের কর্তারা, এমনটাই খবর নির্বাচন কমিশন সূত্রে। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ কার্যকর করবেন বলে জানিয়েছেন মুখ্য সচিব। অভিযুক্তদের সাসপেন্ড এবং এফআইআর করবে রাজ্য।
আগামী 21শে আগস্টের মধ্যে কার্যকর করার আশ্বাস মুখ্য সচিবের, খবর সূত্রে। তবে নির্বাচন কমিশনের পদক্ষেপে নাখুশ রাজ্য। ক্ষোভ উগড়ে দিয়ে রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, চমকে ধমকে লাভ নেই, বাংলার মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে।
অফিসারদের ভয় দেখিয়ে চমকে ধমকে লাভ নেই। অফিসারদের আজকে একে সাসপেন্ড করছে, এফআইআর করো, যাতে অফিসাররা নতজাতু হয়ে নির্বাচন কমিশনের অন্যায়টাকে ভয় পেয়ে করে। চিফ সেক্রেটারিকে ডেকে নিয়ে আমি যা ইচ্ছে করে দিলাম আর অফিসার সারা বাংলার অফিসার চমকে গেল, হবে না। জানতে হবে নির্বাচন কমিশন যে বাংলার মানুষ মমতা ব্যানার্জির পাশে আছে।
উল্লেখ্য, গত 5ই অগস্ট ভোটার তালিকায় অনিয়মের অভিযোগে রাজ্যের 2 ইআরও এবং 2 এইআরওকে সাসপেন্ড করে এফআইআর এবং এক ক্যাজুয়াল ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে এফআইআর করার সুপারিশ করে জাতীয় নির্বাচন কমিশন। সেই সুপারিশকে মান্যতা না দেওয়ায় ডেডলাইন বেঁধে দিয়ে মুখ্য সচিবকে চিঠি দেয় কমিশন, কিন্তু তারপরেও তা কার্যকর হয়নি। ডেডলাইনের 24 ঘন্টা পেরোনোর আগেই রাজ্যের মুখ্য সচিবকে বুধবার বিকেল 5টায় দিল্লিতে নির্বাচন সদনে তলব করে নির্বাচন কমিশন। একই সঙ্গে মুখ্য সচিবকে জানিয়ে দেওয়া হয়, কমিশনের সুপারিশ কার্যকর করার রিপোর্ট সঙ্গে আনতে হবে। ওয়াকিবহাল মহল মনে করছে, আদর্শ আচরণবিধি চালু না থাকা সত্ত্বেও কেন্দ্রীয় আইন লঙ্ঘন অথবা সাংবিধানিক বাধ্যবাধকতাকে অস্বীকার করার জন্য রাজ্যের কোনো মুখ্য সচিবকে এভাবে তলব রাজ্যের নির্বাচনী ইতিহাসে এই প্রথম। খালিদ জামাল ও ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.
এদিকে নির্বাচন কমিশনের নির্দেশ কার্যকরের আশ্বাস যেরকম দেওয়া হচ্ছে 21 তারিখ, অর্থাৎ 21শে আগস্টের মধ্যে সিদ্ধান্ত কার্যকরের আশ্বাস, অভিযুক্তদের সাসপেন্ড এবং এফআইআর এর আশ্বাস। সূত্রের খবর অন্তত এমনটাই জানিয়েছেন মনোজ পান্ত। গতকালই প্রায় কমিশনে যান, জাতীয় নির্বাচন কমিশনের তলব হয়, দীর্ঘক্ষণ কথা হয়, কারণ তার যে জবাব সেই জবাবেও কতটা সন্তুষ্ট হয়েছে কমিশন সেটাও একটা প্রশ্নের মুখে পড়ে। এবং দুই ইআর এবং দুই এইআরওদের সাসপেন্ড বা যে নির্দেশ তা কার্যকর করা হয়নি কেন, সেই ব্যাখ্যা জানতে চেয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। গতকাল বিকেল 5টা নাগাদ তলব করা হয়, সকালেই উড়ে যান দিল্লির উদ্দেশ্যে। নির্বাচন কমিশনের নির্দেশ কার্যকর করা হবে এবং সেই আশ্বাস দিয়েছেন মুখ্য সচিব মনোজ কুমার পান্ত।
নির্বাচন কমিশনের নির্দেশ কার্যকরের আশ্বাস, আরো বিস্তারিত জানবো টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি খালেদ জামাল রয়েছেন। খালেদ, কি তথ্য উঠে আসছে?
এক ঘন্টার যে শুনানি ছিল সেই শুনানির পরে কিন্তু বেরিয়ে যে আশ্বাসটা দিয়েছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত, সেটা হলো যে আগামী 21 তারিখের মধ্যে এই যে পাঁচজন যারা অভিযুক্ত রয়েছেন, যাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের অভিযোগ উঠেছে, বিশেষ করে ভোটার কার্ডের গরমিল করার যে অভিযোগ উঠেছে, সে অভিযোগের ভিত্তিতে কিন্তু তাদেরকে সাসপেন্ড করা এবং তাদের বিরুদ্ধে এফআইআর করার আশ্বাসটা দিয়ে এসেছেন। অর্থাৎ বলা যেতে পারে যে এই আশ্বাসের পরে কিছুটা হলেও কিন্তু মুখ্য সচিব স্বস্তি পেয়েছেন। তার কারণ যেভাবে তার মাথার উপরে এইরকম একটা অমান্যতা করা জাতীয় নির্বাচন কমিশনের একটা অভিযোগ ছিল। সেই অভিযোগের পরে যে মনে করা হচ্ছিল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে জাতীয় নির্বাচন কমিশন, কিন্তু যেটা দেখা গেল যে তার আশ্বাসের ফলে কিন্তু জাতীয় নির্বাচন কমিশন সেটা আর কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। অর্থাৎ সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে পাঁচজন রয়েছে তাদের বিরুদ্ধে আগামী 21শে আগস্টের মধ্যে কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে চলেছে রাজ্য সরকার।
খালেদ, একটা বিষয় জানি, কারণ এখনো পর্যন্ত 21শে আগস্টের কথা বলা হচ্ছে, যদি তারপরও রাজ্যের তরফ থেকে উপযুক্ত পদক্ষেপ না গৃহীত হয় সেক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশনের কোপের মুখে পড়তে পারেন মুখ্য সচিব।
না দেখো, যেহেতু তিনি সেই আশ্বাসটা দিয়ে এসেছিলেন সেক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ হবে না এরকম মনে করার কিছু নেই। তার কারণ হচ্ছে যে তিনি আশ্বাস দিয়েছেন বলেই কিন্তু তারপরে তিনি জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তার কারণ হচ্ছে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় মুখ্য সচিব সরাসরি কিন্তু কোনো তার ভূমিকা নেই, কিন্তু যারা নিচুতলায় যারা বিশেষ করে ডেটা এন্ট্রি অপারেটর রয়েছে তাদের উপরে কিন্তু নজরদারি চালানো এবং তার পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি যে দুজন এআরওর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার যে আশ্বাস দিয়েছিলেন সেই আশ্বাসের ফলে কিন্তু তার বিরুদ্ধেও কিন্তু কোন রকম ব্যবস্থা গ্রহণ করেনি জাতীয় নির্বাচন কমিশন।
ধন্যবাদ খালেদ।
সঙ্গে থাকো খালেদ। অস্বীকৃত রাজনৈতিক দলগুলিকে তলব, তলব রাজ্যের সিইও দপ্তরে। নির্বাচন কমিশনের নির্দেশে তলব। 29শে আগস্ট 12টি রাজনৈতিক দলকে ডাকা হয়েছে।
কমিশনের খাতা রেজিস্ট্রার অথচ অস্তিত্ব নেই, এই ধরনের রেজিস্ট্রেশনের বৈধতা নিয়ে এবার প্রশ্ন নির্বাচন কমিশনের। দেশে 345টি এই ধরনের রাজনৈতিক দলকে চিহ্নিত আর 334টি রাজনৈতিক দলের নাম কমিশন বাদ দিয়েছে।
পশ্চিমবঙ্গে 72টি রাজনৈতিক দল কমিশনের স্বীকৃতিহীন। স্বীকৃতিহীন হলেও রেজিস্টার্ড রাজনৈতিক দলগুলি এর আগে এ ধরনের 8টি রাজনৈতিক দলকে ডেকেছিল, এবার আরো 12টি রাজনৈতিক দলকে ডাকা হয়েছে বলে জানা গিয়েছে।
খুব গুরুত্বপূর্ণ, অস্বীকৃত রাজনৈতিক দলগুলিকে এবার তলব করা হচ্ছে। এর আগেও একাধিক দলের নাম যেগুলোকে বাদ দেওয়া হয়েছে। রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি খালেদ জামাল। খালেদ, এ বিষয়ে ঠিক আর কি কি কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে?
দেখো, জাতীয় নির্বাচন কমিশন দেশ জুড়ে কিন্তু এই ধরনের যারা রাজনৈতিক দল রয়েছে যারা দীর্ঘদিন ধরে কিন্তু নির্বাচনী প্রক্রিয়াতে অংশগ্রহণ করছেন না, অথচ জাতীয় নির্বাচন কমিশনের যে সমস্ত সুযোগ সুবিধা, যার মধ্যে বিভিন্ন করে ছাড়, বিভিন্ন রকমের সুবিধা যেটা রয়েছে সেই সুবিধা তারা ভোগ করছেন, অথচ নির্বাচনের সময় কিন্তু নির্বাচনী প্রক্রিয়া তারা অংশগ্রহণ করছেন না। এরকম দেশ জুড়ে প্রায় 476টি রাজনৈতিক দলের ইতিমধ্যে স্বীকৃতি বাতিল করেছে জাতীয় নির্বাচন কমিশন। আমরা জানি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তারা একটা তালিকা আগেবারেও দিয়েছিল, সেই তালিকা থেকে 8টি রাজনৈতিক দলকে ডাকা হয়েছিল, সেখানে মাত্র একটি রাজনৈতিক দল এসেছিল, কিন্তু বাকি 7টি রাজনৈতিক দল আসেনি। তাদের বিরুদ্ধে আগেই নির্বাচন কমিশন পদক্ষেপ গ্রহণ করেছে এবং তাদের স্বীকৃতি বাতিল করেছে। এইবার আবার 12টি রাজনৈতিক দলকে ডাকা হয়েছে, তাদেরকে আগামী 29 তারিখ সকাল 10টার সময় তাদেরকে ডাকা হয়েছে এবং তাদের শুনানি হবে সেই শুনানি পর্বে তারা যদি উত্তীর্ণ হয়, তার কারণ হচ্ছে তাদেরকে বিভিন্ন নথিপত্র জমা দিতে হবে, আদৌ তাদের অস্তিত্ব রয়েছে কিনা, এরকম প্রচুর রাজনৈতিক দল রয়েছে যারা
তবে খালিদ, এখান থেকে একটা বিষয় তুমি বলছো, যদি শুনানি হয় সেই শুনানিতে যদি উত্তীর্ণ হয়, যদি এক্ষেত্রে উত্তীর্ণ না হতে পারে এই স্বীকৃতিহীন রাজনৈতিক দলগুলি, সেক্ষেত্রে কি কি ব্যবস্থা নেওয়া হতে পারে, কি কি পদক্ষেপ নেওয়া হতে পারে, সেই বিষয়ে কিছু স্পষ্ট করা হচ্ছে?
দেখো, জাতীয় নির্বাচন কমিশন পরিষ্কার করে দিয়েছে যে এই রাজনৈতিক দলদের শুনানির পর এক মাসের সময়সীমা বেঁধে দিয়েছে, তারা এক মাসের সময়সীমা তাদেরকে দেওয়া হবে। সেই সময় সীমার মধ্যে যদি তারা বৈধ নথিপত্র জমা দিতে পারে যে তারা নির্বাচনী প্রক্রিয়াতে অংশগ্রহণ করেছেন, এই ধরনের যদি কোনো নথিপত্র বা তাদের যে তারা সক্রিয় রয়েছেন এই ধরনের যদি নথিপত্র তারা জমা দিতে পারেন, তাহলে কিন্তু তাদের ছাড় পাবে, না হলে তাদের স্বীকৃতি একেবারে বাতিল করে দেবে জাতীয় নির্বাচন কমিশন। সেই কঠোর পদক্ষেপ কিন্তু গ্রহণ করার কথা আগেই জানিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন।
খালেদ, সেক্ষেত্রে রেজিস্ট্রেশনের বৈধতা নিয়েই যখন প্রশ্ন তুলছে নির্বাচন কমিশন, দলগুলিকে ডাকা হচ্ছে, তুমি বলছো এক মাস সময়ও দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে 345টি এ ধরনের রাজনৈতিক দলকে চিহ্নিত করা হচ্ছে। সব মিলিয়ে তাহলে পরবর্তীতে কমিশন কি কি পদক্ষেপ নিতে পারে? কারণ যদি তাদের ব্যাখ্যা বা তাদের এই যে এক মাসের সময় দেওয়া হচ্ছে, এক্ষেত্রে জবাব পছন্দ না হয় কমিশনের, অর্থাৎ তারা কি আগামী ভোটে কোনো রকম পার্টিসিপেট করতে পারবে না?
একেবারে না, তার কারণ হচ্ছে যখন তাদের কোনো স্বীকৃতিই থাকবে না তখন তো তাদের কোনো প্রতীকই পাওয়া যাবে না।
ঠিক।
অর্থাৎ আমরা জানি যে যখন এই ধরনের অস্বীকৃত নিবন্ধিত রাজনৈতিক দল যারা থাকে তারা কিন্তু একটা বিশেষ প্রতীক তারা পায়, সেই প্রতীকটা তারা পাবেন না, সেক্ষেত্রে তারা কিন্তু নির্বাচনী অংশগ্রহণ করতেও তাদের পক্ষে সম্ভব হবে না। সেই জায়গায় কিন্তু জাতীয় নির্বাচন কমিশন বলছে যে যারা যারা নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে সক্রিয় নেই তাদের বিরুদ্ধে একেবারে পদক্ষেপ গ্রহণ করে তাদের স্বীকৃতি যখন বাতিল হয়ে যাবে তখন কিন্তু কোনো রকম সুযোগ সুবিধা তারা পাবেন না। যে সুযোগ সুবিধা আমরা দেখি যে করের ক্ষেত্রে সে সুযোগ সুবিধা রাজনৈতিক দল পায়, এবং তার পাশাপাশি আমরা দেখি যে তাদের স্টার ক্যাম্পেনারের ক্ষেত্রে তারা সেই সুযোগ সুবিধা পায়, এবং এছাড়া অনেক পরিষেবা রয়েছে যার পরিষেবা তারা কিন্তু এই ধরনের রাজনৈতিক দল পায়।
সেক্ষেত্রে পরবর্তীতে কি ছবিটা হয় বা কি তথ্য উঠে আসে অত্যন্ত গুরুত্বপূর্ণ, নজর রাখো খালিদ, আপাতত ধন্যবাদ জানাবো।
এদিকে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের এবার ভিন রাজ্যে আটকে রাখা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা, খুব গুরুত্বপূর্ণ একটি মামলা উঠতে চলেছে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে মামলাটি উঠছে। প্রশান্ত ভূষণ রাজ্যের আইনজীবী, এবং যেখানে পশ্চিমবঙ্গে বিশেষ করে বাংলাভাষী বহু মুসলিম বা অন্যান্য রাজ্যে পরিচয় বা এই তারা পরিযায়ী শ্রমিকের কাজ করে, তাদের বাংলা ভাষার জন্য বা তাদের বাংলা বলার জন্য আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজ্যে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে কখনো কখনো মাসুমা তাদেরকে আটকে রাখার মতো অভিযোগও করা হচ্ছে।
একদমই একেবারে ভিন রাজ্যে কাজে গিয়ে বারংবার হেনস্থা হতে হচ্ছে পরিযায়ী শ্রমিকদের, এবং এই অভিযোগ মহারাষ্ট্র থেকে শুরু করে ওড়িশা থেকে শুরু করে হরিয়ানা থেকে শুরু করে একাধিক জায়গা থেকে উঠে এসেছে। এই যে ভিন রাজ্যে বাংলা ভাষা বলায় পরিযায়ী শ্রমিকদেরকে হেনস্থা করা হচ্ছে, সেই বিষয়টা নিয়েই কিন্তু বারংবার একাধিক বিষয় যেমন উঠে আসছে, সরব হতে দেখা যাচ্ছে বিভিন্ন মানুষজনকে। আর এবার এই ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের হেনস্থা, তাদেরকে আটকে রাখার অভিযোগ নিয়েই মামলা। যেমনটা জানা যাচ্ছে, মামলার পরবর্তী শুনানি 10 দিন পর রয়েছে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচীর বেঞ্চেই মামলা রয়েছে। অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগে সুপ্রিম কোর্টে মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ভিন রাজ্যে, এই রাজ্যের অর্থাৎ বাংলার প্রচুর পরিযায়ী শ্রমিক যারা কিছু রুটি রুজির টানে মাসুমার দিনের পর দিন তারা পড়ে থাকেন, তারা ঘর সংসার ছেড়ে কখনো বা দেখা যায় যে সংসার তারা প্রিয়জনদের নিয়েও অনেক সময় দূর রাজ্যে গিয়ে অন্য রাজ্যে গিয়ে কাজ করছেন, সেখানেই থাকছেন।
একদম।
কিন্তু গত কয়েকদিন ধরে একটা অভিযোগ উঠে আসছে বিভিন্ন, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলি থেকে যে অভিযোগ অন্তত যে পরিযায়ী শ্রমিকদের আটকে রাখা হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে 21 দিনের ওপর আটকে রাখার অভিযোগ উঠছে। অভিরূপা হাজরা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অভিরূপা, খুব গুরুত্বপূর্ণ পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে হেনস্থার ঘটনা, সুপ্রিম কোর্টে মামলা, ঠিক কি পর্যবেক্ষণ ছিল আদালতের?
পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের নিয়ে ভিন রাজ্যে আটকে রাখা নিয়ে সুপ্রিম কোর্টের মামলা ছিল এবং এই মামলা রুজু হয়েছিল বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে। এই ক্ষেত্রে বিচারপতিদ্বয় এটা বোঝানোর চেষ্টা করেছেন যে উত্তর পূর্ব ভারতের বহু নাগরিক আছেন যারা অন্যান্য রাজ্যে কাজ করতে চায়, শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই সমস্যা হচ্ছে কেন?
হুম
এ বিষয়ে কোনো নির্দিষ্ট আদালতের সামনে তুলে ধরা হোক এই প্রবলেমগুলো। আদালত মনে করেছে, সুপ্রিম কোর্ট মনে করেছে মূলত কি কারণে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের ওপর এই অত্যাচার করা হচ্ছে সেটা বের করার প্রয়োজন রয়েছে, কারণ স্পেসিফিক ভাবে শুধু পশ্চিমবঙ্গের মানুষের ক্ষেত্রেই, পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে এই ধরনের অসুবিধার সৃষ্টি হচ্ছে তারা এটা জানতে চায় আদালত।
হুম
আর সেই কারণেই রাজ্যের কাছে, রাজ্যের আইনজীবীর কাছে তিনি জানতে চেয়েছেন এবং তিনি বলেছেন যে এটা নিয়ে অন্যান্য কোনো আদালতে, অর্থাৎ রাজ্যের এই আদালতে কোনো অবস্ট্রাকশন আছে কিনা বা এই আদালত কোনো নির্দেশিকা দিয়েছে কিনা সেটা রাজ্যকে জানাতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গকে জানাতে হবে এবং তারপর পশ্চিমবঙ্গ জানালেই পরবর্তী সিদ্ধান্ত নেবে আদালত। তবে সুপ্রিম কোর্ট এটা মনে করেছে অন্যান্য রাজ্যেও তো অন্যান্য রাজ্যে
হুম
আচ্ছা,
তারা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যান, শুধুমাত্র পশ্চিমবঙ্গের মানুষের ক্ষেত্রে এই সমস্যা হচ্ছে কেন জানতে চায় সুপ্রিম কোর্ট।
হুম।
ধন্যবাদ অভিরূপা।
আর এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, নার্সের অস্বাভাবিক মৃত্যু, আর যে মৃত্যুকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা। হুগলির সিঙ্গুরের মোড়ায় তেমাথা এলাকার ঘটনা, নার্সিংহোমে এক প্রশিক্ষণপ্রাপ্ত নার্সের অস্বাভাবিক মৃত্যু এবং এই মৃত্যুর পরে রীতিমতো ক্ষোভ উগরে দিচ্ছেন পরিবার থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন। নার্সিংহোমের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ধরছেন তারা। 2 ঘন্টা অতিক্রান্ত, এখনো পর্যন্ত ওই নার্সের পরিবার, স্থানীয় মানুষজন তারা রাস্তায় বসে রয়েছেন, বিক্ষোভ দেখাচ্ছেন।
এক বছর আগে মনে পড়ে যাচ্ছে আরজি করে চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায়, সে এবার নার্সের এক অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় কেন কি হয়েছে সবটাই তদন্ত করছে পুলিশ, কিন্তু নার্সের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা, পরিবার সামিল হয়েছেন বিক্ষোভে। সিঙ্গুরের ছবি দেখানোর চেষ্টা করছি, নার্সের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা, আচমকা এই ঘটনা বলে জানা যাচ্ছে। অস্বাভাবিক মৃত্যু কি হয়ে থাকতে পারে, নার্সের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা।
আর ওই নার্সের বাবা বলছেন যে প্রথমে এমন ভাব করলো যেন কেউ কিছুই জানে না, পরে একজন স্টাফ আসে, এসে জিজ্ঞাসা করে আপনারা কি কেস করবেন? পুলিশের ভূমিকায় একদমই সন্তুষ্ট নয়, এমনকি নার্সিং হোমের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন ওই নার্সের বাবা। কি অভিযোগ তার, কি বলছেন তিনি, শোনাবো।
আগে ফার্স্টে ধরা দিচ্ছিল না, কিছুই যেন জানে না। তারপরে বলছে হ্যাঁ মনে হয় ওই গাড়িতে আছে, ওই নিয়ে আসছে। এবারে ওনাদের কাদের নাম একটা বললো, বলা টলার পরে ঠিক আছে দেখছি বলে আমরা চলে এসেছি। আসার পরে আমার একজন মামা থাকে, ওকে এবারে কী পরামর্শ দিল জানি না। তারপরে নেক্সট বারে আমি এখানটা বসে আছি, ওদের স্টাফ একজন এসছে যে আপনি কি কেস করবেন? আমি কেস করবো কি না করবো সেটা তো আমার পরের ব্যাপার, কিন্তু আগে বিষয়টা অবগত হই, তারপরে তো কেসের ধারায় যাব। না বডি নিতে হলে আপনাদের পঞ্চায়েতের আমি সেটা আমাদের ভালো মতো জানা আছে, কী করতে হবে না করতে হবে সেটা আমাদের জানা আছে, এটা নিয়ে আপনি ব্যস্ত কেন? আগে বিষয়টাকে আমি উপলব্ধ করি তারপরে। এই কথা বলাতে ওই ভদ্রলোক চলে গেছে।
মানে পুলিশের ভূমিকায় সন্তুষ্ট আপনি?
না, পুলিশের ভূমিকা মোটেই নয়, কারণ পুলিশই তো ঘাপলা করেছে।
বাবা বলছেন পুলিশের ভূমিকা একেবারে সন্তুষ্ট নয়। এদিকে আমার মেয়ের বিচার চাই, আমার মেয়েকে জোর করে মেরে দেওয়া হয়েছে, ঘটনায় যারা জড়িত তাদের শাস্তি চাই বলছেন নিহত নার্সের মা। শুনবো।
আমার মেয়ের উপর এইভাবে অত্যাচার করে ধর্ষণ, আমার মেয়েকে জোর করে মার্ডার করা হয়েছে, জোর করে
নার্সের অস্বাভাবিক মৃত্যু ঘিরে মাসুমা আমরা দেখলাম যে ধুন্ধুমার একটা পরিস্থিতি সিঙ্গুরের। এই খবর নিয়ে আমরা দ্রুত ফিরবো, সাহানা ফিরবে আমাদের সঙ্গে। অবশ্যই জিরো আওয়ার এখানে শেষ করছি, সঙ্গে থাকুন।
মিত্র কাফের এবার পাটুলিতে পদক্ষেপ, শুভ উদ্বোধন 15ই আগস্ট।
আশ্বিনের শারদ প্রাতে সেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
Faster presenting by
UEM Jaipur and Kolkata, aspiring for good job, good education.
অগ্নিবীরদের নিয়োগ বাড়ানোর পথে কেন্দ্র। তিন বাহিনীর প্রধানই অগ্নিবীরদের পাকাপাকি চাকরিতে রেখে দেওয়ার পরিমাণ বাড়াতে চেয়ে সুপারিশ করেছেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকে। বুধবার সংশোধিত আইন বিষয়ক নতুন বিলে অনুমোদন দিয়েছে পুষ্কর সিং ধামির মন্ত্রিসভা। উত্তরাখণ্ডে ধর্মান্তকরণ আইন আরও কঠোর হল, যাবজ্জীবন কারাদণ্ড থেকে মোটা অঙ্কের জরিমানার নিদান। একটি বহুতল আবাসিক ভবনের ভেতরে একটি ক্যাফেতে অগ্নিকাণ্ড, 35 জনকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে বলে খবর। কোনো হতাহতের খবর মেলেনি। মহারাষ্ট্রের থানে শহরের ঘটনা। রজনীকান্ত ও নাগার্জুন অভিনীত কুলি সিনেমা দেখার জন্য প্রচুর সংখ্যক ভক্তদের ভিড়। 14 অগস্ট ভারত জুড়ে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে সিনেমাটি। টিজার মুক্তির পর থেকে কৌতূহল বাড়ে দর্শকের। কখনো ভারী বৃষ্টি, আবার কখনো মাঝারি বৃষ্টিতে জলমগ্ন দিল্লি। কোথাও হাঁটু সমান জল, আবার কোথাও তুলনায় কম। জল যন্ত্রণা গ্রাস করেছে দিল্লিবাসীকে। স্বাধীনতা দিবস উপলক্ষে শূন্যে গুলি, সেই গুলির আঘাতে মৃত্যু শিশুসহ তিনজনের, আহত অন্তত 64 জন। পাকিস্তানের করাচির ঘটনা। প্রয়াত ভেস পেজ প্রাক্তন হকি অলিম্পিয়ানের বয়স হয়েছিল 80 বছর। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। তিনি ভারতের টেনিস তারকা লিয়েন্ডার পেজের বাবা।
Faster presenting by.
UEM Jaipur and Kolkata, aspiring for good job, good education.
Arup, Birbaha, Nayana, Bharati, Tapasi, লীনাদি, আমাদের ন্যাশনাল কমিশনের চেয়ারম্যান, চিলড্রেন কমিশনের চেয়ারম্যান, সকলেই এসছেন মেম্বাররা। আরও অনেক বিশিষ্ট যারা শিক্ষক শিক্ষিকা তাদের স্কুলগুলোকে গর্বের স্থানে তুলে ধরেছেন এবং ছাত্রছাত্রীরা। আজকে হয়তো সিম্বলিক আমরা কিছু পুরস্কার পেয়ে তুলে দিলাম তাদের হাতে, তাদের আরও উৎসাহিত করবার জন্য, কিন্তু পুরস্কার তো তাদেরই পাওয়া উচিত যারা মানবিকভাবে গড়ে ওঠে। সব জেলার মেয়েরা, এমনকি পড়া।